আসসালামু আলাইকুম viewers, welcome to LapCity. সর্বপ্রথম আমাদের শোরুমের ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী রবি কাস্টমার কেয়ারের ডান পাশে LapCity একটি সাইনবোর্ড দেখবেন। সরাসরি সাইনবোর্ডের নিচ দিয়ে হাতের ডান পাশে আমাদের ল্যাব সিটিতে চলে আসলে আমাদেরকে পাবেন। তো আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো, এইচপি ব্র্যান্ডের প্রিমিয়াম সিরিজের কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাতে চাচ্ছি। তো সর্বপ্রথম বাজেট কমের ভিতরে প্রিমিয়াম সিরিজের একটা ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। যারা ট্যাবের মতো পছন্দ করেন, আবার চাইলে ল্যাপটপের মতো ইউজ করতে চান, তাদের জন্য এই ল্যাপটপটি। আপনি চাইলে ট্যাবের মতো ইউজ করতে পারবেন, ফুল টাচ স্ক্রিন এই ল্যাপটপটি। আবার যদি চান সরাসরি ল্যাপটপের মতো ইউজ করতে পারবেন। তো এটা কনফিগারেশন বলে দিচ্ছি, Core M three seven generation প্রসেসরের এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটি চার জিবি র্যাম থাকবে, সাথে একশো আঠাশ জিবি এসএসডি থাকবে। চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি ল্যাপ, আবার চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে Core M three seven generation full touch screen, একশো তিনশো ষাট ডিগ্রি রোটেট সহ এই ল্যাপটপের দাম অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। অনলি পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাবেন এই কম বাজেটের ভিতরে আপনার প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ। তারপরে দ্বিতীয় যে ল্যাপটপটি আপনাদেরকে দেখাবো, H P ZBook Firefly, H P ZBook Firefly laptop, Core i five ten generation, Core i five ten জেনারেশনের এই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, সাথে পাচ্ছেন ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, পাঁচশো বারো G B S S D, Core i five ten generation, ষোলো G B RAM, H P ZBook Firefly. এই ল্যাপটপের প্রাইস অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তারপরে আরেকটি ল্যাপটপ দেখাবো, সবাই চেনেন এই ল্যাপটপগুলো, খুবই প্রিমিয়াম সিরিজ, খুবই প্রিমিয়াম সিরিজ, খুবই ফ্রেশ কন্ডিশন এই laptop eight four zero G eight, eight four zero G eight, Core i five eleven generation, Core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, full touch screen, full touch screen, Core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপের দাম অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন একবারে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে eight four zero G eight. Okay, তারপরে আরেকটি ল্যাপটপ দেখাচ্ছি, রাইজেন সিরিজের জি সিক্স, রাইজেন সিরিজের জি সিক্স, একবারে ফ্রেশ কন্ডিশন। এটাতে আছে হচ্ছে আপনার Ryzen Ryzen five pro, Ryzen five pro, Core রাইজেন ফাইভ প্রো আপনার ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপের দাম অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন এই ফ্রেশ কন্ডিশনের এইচপি ব্র্যান্ডের ফ্রেশ কন্ডিশনের এইচপি ব্র্যান্ডের ল্যাপটপটি। তারপরে আপনাকে আরেকটি ল্যাপটপ দেখাচ্ছি, সেটা হচ্ছে জেড বুকের ভিতরে। যারা একটু কম প্রাইসের ভিতরে ল্যাপটপ খুঁজেন, যে জেড বুক ওয়ার্ক আপনার মোবাইল ওয়ার্ক স্টেশন, কিন্তু ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ চাচ্ছেন, একটু বাজেট কমের ভিতরে চাচ্ছেন, তাদের জন্য এটা অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকাতে ভাই পেয়ে যাচ্ছেন Core i five Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D, only একত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন জেড বুক সিরিজের এই ল্যাপটপটি। তারপরে সর্বশেষ আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো, এটা সচরাচর সবাই পরিচিত এই ল্যাপটপ নিয়ে। প্রিমিয়াম সিরিজের laptop, Core i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া। অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D। Elite Book দেখে নেবেন, প্রোবুক নিয়ে প্রতারিত হবেন না। এলিট বুক সিরিজের laptop, full premium series, eight four zero G six, eight four zero G six laptop, Core i five eight generation, আট দুশো ছাপ্পান্ন, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়ে দিচ্ছি। এবার বলে দিই প্রত্যেকটা ল্যাপটপের সাথে কি পাচ্ছেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পাচ্ছেন, সাথে ব্যাগ, মাউস, মাউস প্যাড অবশ্যই অবশ্যই থাকছে ইনশাল্লাহ। নিতে চাইলে সরাসরি আমাদের শোরুম চলে আসুন। আমাদের শোরুমের লোকেশন আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম। চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, রবি কাস্টমার কেয়ারের ডান পাশে LapCity সাইনবোর্ড। সাইনবোর্ড দেখে সরাসরি ভিতরে চলে আসবেন। আসলেই হাতের ডান পাশে ছয় নম্বর শোরুম আমাদেরকে পাবেন ইনশাল্লাহ। তাহলে আজকে থেকে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।